প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব mmkit tablet খাওয়ার সময় অনেক সময় অনেকের বমি হয়ে যায়। এই mmkit tablet খেতে গিয়ে যদি বমি হয়ে যায় সেক্ষেত্রে আপনার করণীয় কি, কোন ওষুধপত্র আপনাকে খেতে হবে, কি নিয়ম ফলো করবেন, এটা সমাধান কি, এই বিষয়টা নিয়ে মূলত আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আমরা একটু জানবো যে mmkit tablet খেতে গিয়ে কেন বমি হয়ে যায়। এরপরে আমরা জানবো mmkit tablet খাওয়ার পরে যদি বমি হয় সেক্ষেত্রে আপনার করণীয় কি। দেখুন, mmkit tablet খেতে গিয়ে অনেক সময় অনেকেই কি করেন, যদি mmkit tablet খাওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে উনি ডাক্তারের পরামর্শ নেওয়ার প্রয়োজনই মনে করেন না, নিজেরাই একটু মেডিকেল স্টোর থেকে একটা mmkit ট্যাবলেটের পাতা কিনে নিয়ে আসেন এবং সেই ট্যাবলেটের গায়ে যে নিয়ম লেখা থাকে সেই নিয়মটাকে ফলো করে খেতে গিয়ে দেখা যায় যে উনি mmkit tablet খেতে গিয়ে বমি করে দেন। কারণটা হচ্ছে আপনারা সবাই জানেন mmkit tablet হচ্ছে মূলত একটি পাতায় 5টি ট্যাবলেট দেওয়া থাকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথমে যে বড় ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন এটিতে দেওয়া থাকে মিফিফেস্টন 200 মিলিগ্রাম এবং পরবর্তীতে যে ছোটো ছোটো 4টি ট্যাবলেট আপনারা দেখতে পাচ্ছেন এটিতে দেওয়া থাকে মিসোপ্রোস্টল 200 মাইক্রোগ্রাম করে। বড় ট্যাবলেটটি খেতে গিয়ে তেমন কোনো সমস্যা হয় না, এই ট্যাবলেটটি সরাসরি সবাই পানি দিয়ে গিলে নেন এবং সমস্যাটা হয় পরবর্তীতে ছোটো ছোটো 4টি ট্যাবলেট আছে এই ট্যাবলেটটা খাওয়ার সময়। এই 4টি ট্যাবলেট খেতে গিয়ে অনেকে কি করেন, জিহ্বার নিচে রেখে দেন, কিছুক্ষণ গলে গেলে উনি খাবেন এই অপেক্ষা করেন এবং পরবর্তীতে দেখা যায় যখন ট্যাবলেটটা জিহ্বার নিচে রেখে দেন ট্যাবলেটটা গলতে শুরু করে, তখন উনি সহ্য করতে পারেন না বা ধরে রাখতে পারেন না। অনেক সময় এই ট্যাবলেট গলার পরে যখন উনি গেলার চেষ্টা করেন সেক্ষেত্রে কোনো কারণে উনি বমি করে দেন বা ট্যাবলেটটা অনেক সময় গিলে ফেলেন। গিলে ফেলার 1 ঘন্টার মধ্যে যদি আপনার বমি হয়ে যায় তখন কিন্তু আপনাকে কিছু নিয়ম ফলো করতে হবে। প্রথমে যে নিয়মটার কথা বলবো সেটা হচ্ছে আপনাকে দেখতে হবে আপনি বমি করার সময়টা কতক্ষণ। আপনি ট্যাবলেট মুখে ছিল সেক্ষেত্রে আপনি বমি করে ফেলে দিলেন, নাকি আপনি ট্যাবলেটটা পেটে যাওয়ার পরে বমি করলেন। যদি বা পেটে গিয়ে থাকে সেক্ষেত্রে পেটে যাওয়ার 1 ঘন্টার মধ্যে বমিটা হলো কিনা সেটা আপনাকে দেখতে হবে। যদি দেখেন যে আপনার ট্যাবলেটটা মুখে থাকা অবস্থায় আপনি বমি করলেন, আপনার ট্যাবলেটগুলো ভিতরে গেলই না, সেক্ষেত্রে কিন্তু এই ট্যাবলেটটা আপনাকে আবার খেতে হবে। অর্থাৎ এই যে ছোটো ছোটো 4টি ট্যাবলেট আছে এই ট্যাবলেটটা কিন্তু আপনাকে আবার খেতে হবে। আবার অনেক সময় অনেকেই ট্যাবলেট খেয়ে ফেলেন, খেয়ে ফেলার 1 ঘন্টার মধ্যে যদি বমি হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনাকে আবারও এই 4টি ট্যাবলেট আপনাকে খেতে হবে, সেম নিয়মটাকে অনুসরণ করে খেতে হবে। তাহলে কি করবেন, তাহলে আপনাকে কি আবারও এক পাতা mmkit tablet কিনতে হবে? একদমই না। এই ট্যাবলেটটা মূলত ছোটো ছোটো যে 4টি ট্যাবলেট আছে এটাতে দেওয়া থাকে মিসোপ্রোস্টল 200 মাইক্রোগ্রাম। এই ট্যাবলেটটি বাজারে অন্য নামে পাওয়া যায়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাইটোমিন্স 200 মিলিগ্রাম ট্যাবলেট, এটাতে মূলত মিসোপ্রোস্টল 200 মাইক্রোগ্রাম করে দেওয়া থাকে। এই ট্যাবলেটটা আপনি 4টি নিয়ে সেম নিয়মটাকে অনুসরণ করে আপনি খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটা আর হবে না। দেখুন, mmkit tablet খেতে গিয়ে যদি আপনি ভুল নিয়মকে অনুসরণ করেন আপনি কিন্তু এই আপনার যে গর্ভপাত সেটা আপনি সফলভাবে সাকসেসফুলিভাবে এটাকে কমপ্লিট করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি কি করবেন, Mmkit ট্যাবলেট খাওয়ার গুরুত্বপূর্ণ তিনটি নিয়ম আছে, যে নিয়মের মধ্যে আমি কোথাও কখনো বলিনি যে আপনাদেরকে Mmkit ট্যাবলেট মুখে রাখতে হবে। আমি সবসময় বলছি যে Mmkit ট্যাবলেট হয় আপনি গিলে খাবেন, অথবা কখনো বলছি দুইটি আপনি গিলে খাবেন, দুইটি ভেজানের ভিতরে দিয়ে দিবেন। এরকম গুরুত্বপূর্ণ তিনটি নিয়ম আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নিয়ম তিনটি নিয়ে আমার একটা ভিডিও আছে, এই ভিডিওটাই যে আই বটনে দেওয়া আছে সেখান থেকে আপনি ক্লিক করে এই ভিডিওটা একটু দেখে নিয়ে সেক্ষেত্রে কিন্তু আপনি এই সমস্যাটা সমাধান করতে পারেন। সবচেয়ে ভালো হয় আপনি ওই উপরে ভিডিওটা দেখে নেবেন, অথবা আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে ট্যাবলেটটা খেতে হবে। এবার ধরেন যদি আপনার বমি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন? বমি হয়ে গেলে আমরা দুইটি নিয়ম ফলো করতে বলি। বিশেষ করে Mmkit ট্যাবলেট খাওয়ার পরে যদি বমি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি সাইটোমিন ট্যাবলেট স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ট্যাবলেটটা আপনাকে এক পাতা কিনে নিতে হবে এবং এটা সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা করে টানা 3 দিন আপনাকে খেতে হবে। ডিরেক্টলি মুখে রাখার কোনো প্রয়োজন নাই, পানি দিয়ে গিলে নেবেন। সেক্ষেত্রে আপনার পিরিয়ডটা শুরু হয়ে যাবে। আবার অনেক সময় আমরা বলি যে এই Mmkit ট্যাবলেট খাওয়ার যে নিয়মটা আপনি ফলো করতেছেন সেই নিয়মের মধ্যে যদি দেখা যায় যে আপনি ট্যাবলেটটা জিভের নিচে রেখে দিয়েছেন, সেক্ষেত্রে আপনার বমি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি আবার এই মিসোপ্রোস্টল ট্যাবলেট দুইটা হতে পারে বা চারটা হতে পারে, আপনি যে নিয়মটা ফলো করছেন সেই নিয়মে যেভাবে বলা আছে সেই নিয়ম অনুযায়ী আপনাকে দুইটা বা চারটা ট্যাবলেট আপনি সোজাসুজি এই গিলে নেবেন অথবা ভেজানের ভিতরে দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার পিরিয়ডটা শুরু হয়ে যাবে। তাহলে Mmkit ট্যাবলেট খাওয়ার 1 ঘন্টার মধ্যে যদি আপনার বমি হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে এই নিয়মটা ফলো করতে হবে। অনেক সময় বমি হওয়ার পরেও অনেকের কিন্তু পিরিয়ডটা শুরু হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কি সমস্যা হতে পারে, যদি আপনি ওষুধ না ব্যবহার করেন তাহলে আপনার কি হবে, যত পরিমাণে ব্লিডিং হওয়ার কথা ঠিক তত পরিমাণে আপনার ব্লিডিংটা হবে না, পরবর্তীতে সেখানে কিছু পয়জন থেকে যাবে এবং পরবর্তীতে আপনি 14-15 দিন পরে যখন আপনি আলট্রাসাউন্ড পরীক্ষা করবেন বা আপনি যখন প্রস্রাব পরীক্ষা করবেন, সেক্ষেত্রে আপনার নেগেটিভের জায়গায় পজিটিভ চলে আসবে, ইনকমপ্লিট অ্যাবর্শন কিন্তু আপনার এই সমস্যাটা হতে পারে। মূলত Mmkit ট্যাবলেট আপনারা নিজে থেকে খাওয়ার চেষ্টা করবেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এবং এই যে বমি হয়ে যাওয়া বা মাথা ঘোরা, বমি বমি ভাব হওয়া, যে কোনো সমস্যা হোক অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন, সেক্ষেত্রে আপনাদের এই সমস্যাটা একেবারেই কমপ্লিটভাবে সমাধান করা সম্ভব। আজকের ভিডিওটি মূলত এতটুকুই। আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।